বিরতির পর আবারও ছোট পর্দায় ফিরছেন বাংলা টেলিভিশন তথা টলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলার Tomar khola hawa ধারাবাহিকে। তবে ছোট পর্দায় না ফিরলেও বড় পর্দা এবং ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করছিলেন। কথা হচ্ছে বাংলা টেলিভিশন তথা টলিউডের এই মুহূর্তে অত্যন্ত পরিচিত মুখ অভিনেত্রী স্বস্তিকা দত্তের। মূলত স্টার জলসার ভজগোবিন্দ ধারাবাহিকে আকাশছোঁয়া সাফল্য পেয়েছিলেন। তারপর একের পর এক ধারাবাহিকে নজর কেড়েছেন। এই মুহূর্তে বড় পর্দায় চুটিয়ে কাজ করছেন। তার গত সম্প্রতি চালচিত্র, আলাপ, ফাটাফাটির মতো ছবিগুলো দর্শকের প্রশংসা পেয়েছে। মূলত তার প্রতিটা, সবচেয়ে বড় কথা, প্রতিটি ছবিতেই তার চরিত্রের বৈচিত্র্য দর্শকদের আলাদা করে প্রশংসা পেয়েছে। এছাড়া ওয়েব সিরিজেও কাজ করেছে, গভীর জলের ফিস মতো ওয়েব সিরিজে তাকে দেখা গিয়েছে। পাশাপাশি শীঘ্রই মুক্তি পেতে চলেছে তার আরও একটি ওয়েব সিরিজ খুঁজেছি তোকে রাত বেরোতে। পাশাপাশি ভানুপ্রিয়া ভূতের হোটেলও মুক্তির অপেক্ষায়। তবে দীর্ঘদিন ধরেই গুঞ্জন চলছিল যে আবার কবে ছোটো পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী স্বস্তিকা। তার অনুরাগীরা চাইছিলেন আবারও ছোটো পর্দায় ফিরুন স্বস্তিকা। তবে সেই প্রতীক্ষারই অবসান হতে চলেছে। মূলত জি বাংলার পর এবার স্টার জলসার হাত ধরে কামব্যাক করছেন অভিনেত্রী স্বস্তিকা। তার এই নতুন আসন্ন ধারাবাহিকটির নাম প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এখানে মূল চরিত্র অর্থাৎ বিদ্যা ব্যানার্জির ভূমিকায় তাকে দর্শক দেখতে পাবেন। ধারাবাহিকটি পরিচালনা করছেন snehasish chakrobarty.